শিয়ালদা হাসনাবাদ শাখায় মর্মান্তিক দুর্ঘটনা, সন্ডালিয়া ট্রেনের ধাক্কায় দুজন নিহত। শিয়ালদহ হাসনাবাদ রেল শাখায় ফের মর্মান্তিক দুর্ঘটনা। গতরাতে সন্ডালিয়া স্টেশনের কাছে ফার্স্ট ট্রেনের ধাক্কায় দুজন, একজন পুরুষ এবং একজন মহিলা ঘটনাস্থলে নিহত হন। প্রত্যক্ষদর্শীদের দাবি, ট্রেনটি সন্ডালিয়া স্টেশন ছাড়ার পর থেকেই লাগাতার হর্ন দিচ্ছিল। ঠিক এরপর থেকেই দুর্ঘটনা। দুর্ঘটনাটি আত্মহত্যা নাকি দুর্ঘটনাবশত হয়েছে তা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। আজ সকালে বারাসাত জিআরপি পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ দুটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। প্রাথমিকভাবে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সন্ডালিয়া ও বেলিয়াঘাটা স্টেশনের মধ্যবর্তী এলাকায় প্রায় এমন দুর্ঘটনা ঘটেই চলেছে। পর্যাপ্ত আলো ও নিরাপত্তা ব্যবস্থা না থাকায় ট্রেনের ধাক্কায় প্রাণহানির ঘটনা ক্রমশ বাড়ছে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতদের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। পুরো ঘটনার তদন্ত চলছে। এটি আত্মহত্যা নাকি দুর্ঘটনা তা জানতে রেল পুলিশ নজরদারি বাড়িয়েছে।